বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Family Vlogg সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমাদের একটা রেসিপি করব। রেসিপি এটা না, এটা এটা কালকে সকালে খাবো। তো রেসিপি আছে আসতেছে, এখন বলবো না, দেখাবো কি কি বানাচ্ছি। তো এখন জাম্বুরাটা খাচ্ছি।
ঠিক আছে, আমি
আমিও একটা গল্প বলবো নিশিতান আগে ইয়াসিন।
Yes,
যাই হোক, আমরা জাম্বুরাটা দেখেন ছিল, এত বড় জাম্বুরাটা ছিল, দেখালাম। তো জাম্বুরাটা বের হচ্ছে দেখেন, মাশাল্লাহ, অনেক ছোট, অনেক বড় না, অনেক ছোট। এই চাকুটা সরো। আমার একটা বাতিজা আছে আর কি, মোহাম্মদ, আরেকটা আছে এই যে ইয়াসিন। এই যে দেখেন ভাই, বাজার থেকে কিনে আনছিল। যাক, আল্লাহ সবাই হেদায়েত করুক।
জিনিসটা একটু দাও তো।
বেড়া
আর গাছের ফল তো এটা চেনা যায় না, বলা যায় না
মিষ্টি।
কীরকম হয়। দেখি একটু খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়ে দেখো, ধরো, নাও আর একটু খাও না। টক না, টক ভাই, তুমি খাও তোমার জিনিস।
না খাও মিম। বড় পোশাক।
দুধ আছে।
ই অফ করো এটা।
বার করো, অনেক গরম রে।
হুম। কারে তুমি এটা?
তো এই যে খাবার হয়ে গেছে, এটাকে বলে কি বলে আম্মু?
চিকেন স্টেক,
আসো আসো। আর হচ্ছে এটা
mash potato.
Mash potato. আমি ভুলে যাবে, আমি হলাম একটু বয়স্ক মানুষ তো, আমার ব্রেনটা কাজ করে না, আমার ডিম খেতে হবে। যাই হোক, এখন খেয়ে দেখবো মেয়েরা রান্না করেছে।
নিলাম জামু কি দিমু তোরে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপার।